ফেসবুকের আমার সমস্ত বন্ধুদের আমি স্বাগত জানাই। আজকে আমি নিয়ে এসেছি একটা রান্না, কচুর লতি। কচুর লতি দিয়ে চিংড়ি মাছ দিয়ে রান্না করেছি। দেখুন কি দারুণ হয়েছে না, দেখতেই খুব ভালো লাগছে। এই একটা পদ দিয়ে কিন্তু আমরা এক থালা ভাত খেয়ে নিতে পারবো, তাই না? তো kochurloti গ্রাম বাংলার রান্না, শহরে খুব কম পাওয়া যায়। আমাদের এখানে তো খুবই দুর্লভ বস্তু, দিল্লিতে পেয়েছি তাই নিয়ে আসলাম। এটা আমি আজকে রান্না করেছি সর্ষে নারকোল বাটা দিয়ে, কাঁচা লঙ্কা বাটা দিয়ে। এটা নানানভাবে রান্না হয়, কেউ পেঁয়াজ রসুন দিয়ে রান্না করে, কেউ ধনে জিরে বাটা দিয়েও রান্না করে। তো আজকের আমার আমি কিভাবে রান্না করেছি আমার ফেসবুকের বন্ধুদের আমি তাদের সাথে শেয়ার করে নিচ্ছি। চলুন, এটার মধ্যে কী কী উপকরণ নিয়েছি, কিভাবে রান্না করেছি, প্রত্যেকটা স্টেপ আমি জানাবো। আপনাদের কেমন লাগলো অবশ্যই জানাবেন, আর আপনারা কোথা থেকে দেখছেন সেটা কিন্তু আমাকে অবশ্যই জানাবেন, তাহলে আমি আরও উৎসাহ পাবো। আর আমি অনেক সাবেকি রান্না নিয়ে কাজ করি। আপনাদের যদি বিশেষ কোনো অনুরোধ থাকে কোনো রান্নার, যেগুলো আপনারা জানেন না, লস্ট, সেগুলো আমি আপনাদের সামনে তুলে ধরতে চাই, আমাকে জানাবেন, আমি অবশ্যই আপনাদের কাছে সেই রান্নাগুলো নিয়ে আসবো। তো চলুন আজকে এই kochurloti রান্নাটা আমি দেখে নিই, আপনাদের সাথে শেয়ার করে নিই।
kochurloti নিয়েছি প্রায় আধ কিলো মতো, সেটা ছাড়িয়ে শুধু তিনশো গ্রামই থেকে যায়। সেটাকে ভালো করে জলে ধুয়ে এখন তার সাথে নিয়েছি সর্ষে বাটা, নারকোল কুড়িয়ে সেটাকে বেটে নিয়েছি, শুকনো লঙ্কা, কাঁচা লঙ্কা, কালো জিরে, হলুদ, আর তার সাথে নুন তো থাকবেই, আর সর্ষের তেল। এই রান্নাটা কিন্তু সর্ষের তেলেই ভালো হয়, সাদা তেলে করলে সেই টেস্টটা আসে না। অবশ্যই তার সাথে চিংড়ি মাছটা তো নিতেই হবে। আর এখন এটাকে আমি সেদ্ধ করে নেব নুন, হলুদ, আর গলা যাতে না ধরে তার জন্য এটার মধ্যে একটুখানি লেবুর রস দিয়ে দেবো। সেটা দিয়ে আমি এখন গ্যাসে বসিয়ে এটাকে সেদ্ধ করে নেব। একদম সফট হয়ে যাবে ততক্ষণ আপনাদের একটু সেদ্ধ করে নিতে হবে। আর সেদ্ধ যতক্ষণ এটা সেদ্ধ হচ্ছে তার মধ্যে আমি চিংড়ি মাছে নুন হলুদ মাখিয়ে এটাকে একটুখানি সাঁতলে নেব। খুব বেশি ভাজবেন না, তাহলে শক্ত হয়ে যায় চিংড়ি, তার স্বাদও আসে না। এই দেখুন এটা অনেকটাই নরম হয়ে এসছে, কিন্তু আর একটু সেদ্ধ হবে এটা। এই দেখুন এখন একদম সফট হয়ে গেছে, তবে দেখবেন একটু যেন ঘেঁটে না যায়, একটু গোটা থাকবে। তো এখন নেক্সট পর্যায়ে চলে আসি। চিংড়ি মাছটাকে নুন হলুদ মাখিয়ে এটাকে এখন একটুখানি সাঁতলে নেব তেলে। তেলটা কিন্তু একটু বেশিই লাগে। এটার মধ্যে কালো জিরে, শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে যখন গন্ধ বেরোবে তখন চিংড়ি মাছটা দিয়ে দেবেন এবং হালকা করে এটাকে সাঁতলে নেওয়ার পরেই নেক্সট পর্যায়ে আমরা চলে যাব।
এই দেখুন, এটা আস্তে আস্তে, এটা কিন্তু সাদাই আছে, একদম শক্ত হয়ে যাবে যদি বেশি ভাজেন। এর মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচুগুলো দিয়ে দিলাম নিজের পছন্দ অনুযায়ী। তারপরে সর্ষে আর নারকোলটা আমি একসাথেই দিয়ে দিয়েছি, দিয়ে এটাকে এটার সাথে ভেজে নিচ্ছি। এই দেখুন ভেজে ভাজা হয়ে গেছে। এখন সেদ্ধ করা কচুর লতিগুলো এটার মধ্যে দিয়ে দিতে হবে এবং এটার সাথে খুব ভালো করে কম্বাইন করে নিতে হবে। আঁচটা এই সময় জোরে রাখবেন না, মিডিয়াম আঁচেই করবেন এটা। আর দেখবেন যেন একদম ঘেঁটে না যায় কচুর কচুরলতি, তাহলে কিন্তু খেতে ভালো লাগবে না, একদম লোদ লোদ হয়ে যায়। এ দেখুন প্রায় হয়ে এসেছে এটা। এটা মিডিয়াম আঁচে আস্তে আস্তে আপনাকে করতে হবে। আর দেখবেন সমস্ত এক্সট্রা জলটা শুকিয়ে অনেক সময় সাইড থেকে তেল বেরিয়ে আসে, ডিপেন্ড করছে আপনারা কতটা তেল দিয়েছেন তার উপরে। আমার দিদিমা যখন রান্না করতেন পাশ থেকে তেলটা ছেঁকে বেরিয়ে আসতো ততক্ষণে, তা না হলে ওনার পছন্দ হতো না। এখন এটা শেষ পর্যায়ে এসে গেছে। এখন ওপর থেকে অনেকটা সর্ষের তেল দিয়ে আপনার ইচ্ছা মতো এটাতে অনেকটা দেওয়া যেতে পারে, দিয়ে এই রান্নাটা এখন শেষ। দারুণ।
দেখুন কি দারুণ হয়েছে, আপনারা নিশ্চয়ই দেখবেন। আমার আমি অপেক্ষায় রইলাম। Cooked with Reena, kochurloti with চিংড়ি মাছ এবং সর্ষে নারকোল বাটা। ঠিক আছে, তো দেখা হচ্ছে শিগগিরই।